আজও বিকাশ ভবনে ফের সিবিআই। পরপর তিন দিন রাজ্য শিক্ষা দপ্তরের মূল ভবন বিকাশ ভবনে সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপরতা, বিকাশ ভবনের ওয়্যার হাউসে সিবিআই। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের আধিকারিকরা তারা পরপর তিন দিন বিকাশ ভবনে গেলেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে একের পর এক অগ্রগতি, এরই মাঝে পরপর তিন দিন সল্টলেকে বিকাশ ভবনে রাজ্য শিক্ষা দপ্তরের প্রধান কার্যালয়ে সিবিআই আধিকারিকরা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা বিকাশ ভবনের ওয়্যার হাউস, যেখানে যাবতীয় নথি সংগৃহীত থাকে, সেখানে পরপর তিন দিন গেলেন। এবং নিয়োগ দুর্নীতি মামলা, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা আপনারা জানেন যে ইতিমধ্যেই একের পর এক গ্রেফতারি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্য একের পর এক আমলা, সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু থেকে শুরু করে বহু এজেন্ট তারা গ্রেফতার হয়েছেন। আর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের শিক্ষা দফতরের প্রধান কার্যালয় বিকাশ ভবন সল্টলেকে পরপর তিন দিন বিকাশ ভবনের ওয়্যার হাউসে সিবিআই আধিকারিকরা। কি কি তথ্য, কি কি তথ্য নথি তার পরিপ্রেক্ষিতে এই সিবিআই এর পরপর তিন দিন বিকাশ ভবনে যাওয়া, নজর রয়েছে সেদিকে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্য গ্রেফতার, জীবনকৃষ্ণ সাহা গ্রেফতার। গতকালই নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা ঘনিষ্ঠকে তলব করা হয়েছিল। এবার পরপর তিন দিন বিকাশ ভবনের ওয়্যার হাউসে সিবিআই আধিকারিকরা যাবতীয় নথি খতিয়ে দেখতে যাচ্ছেন সেখানে।